আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। অস্থির বশীকরণ, যার উপর প্রয়োগ করবেন সে ছটফট করবে আপনার জন্য, আপনাকে না দেখলে তার ভালো লাগবে না। খুব পরীক্ষিত নকশা, কিভাবে কাজ করবেন নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এগুলো নকশার অনেক তরিকা হয়ে থাকে, 3 থেকে 4টা তরিকায় কাজ করা যায়। তো সহজ তরিকাটি আমি আপনাদের বলে দিতেছি এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে আপনারা যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি লাল কালি দিয়ে বৃহস্পতিবারে লিখবেন সকালের টাইমে একটি তাবিজ। লাল কালি দিয়ে অবশ্যই লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক অস্থির হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক অস্থির হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। তাবিজ লেখা শেষ হলে আপনারা সুন্দর করে আগরবাতির ধোয়া দেবেন, নকশার ওপর আতর দেবেন, দিয়ে সুন্দর করে একটি তাবিজে ভরে মম দিয়ে মুখটি সুন্দর করে বন্ধ করে দেবেন, ভালোভাবে বন্ধ করে দেবেন। দিয়ে শিং মাছ নেবেন, শিং মাছের গলায় তাবিজটি বেঁধে দিয়ে পানিতে ছেড়ে দেবেন। আমি কি বলবো আপনাদের, আপনারা 24 ঘন্টা অপেক্ষা করবেন, দেখবেন সে খালি ছটপট করবে। পানিতে যে মতো শিং মাছ ছটপট ছটপট করবে, দৌড়ে বেড়াইবে, ছুটাছুটি করবে, সে মতো আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিও আপনার জন্য ছটপট করবে, অস্থির হবে, ছুটে বেড়াইবে, আপনাকে না দেখলে ভালো লাগবে না। এগুলো খুব পরীক্ষিত তাবিজ। এটা হচ্ছে প্রথম তরিকা, মানে শক্তিশালীভাবে যদি কাজ আপনারা করতে যান সেই তরিকাটি আমি আপনাদের বললাম। আরও 2-3টা তরিকা আছে, সেটা হয়তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদের বলে দেব।